কেন সারা দিন রাত মোবাইলে নারী দেখো, ছবি দেখো, নর্তকী দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, তোমার মন চাইছে? কেন চুলের এই ডিজাইন করছো তোমরা বলো বাবা, এগুলা মুসলমানের চুল? একটা ছেলে বলো, একটা ছেলে দাঁড়ায় বলো, এই জানোয়ারের চুল কেন রাখলাম, এই বেঈমানের চুল কেন রাখলাম? এ তো বেঈমানের চুল, তুমি মুসলমান। নিজের পরিচয় ভুলে গেলা কেন? আত্মপরিচয় ভুলে গেলা কেন? আরে নিজের পরিচয় যে জানে না তারে তো মানুষ লাওয়ারিস বলে, বেওয়ারিশ বলে বেটা, বেওয়ারিশ বলে বেটা। তোর আত্মসম্মান কই বেটা? কেমনে ভুলে গেলি তোর মা মুসলমান, কেমনে ভুলে গেলি তোর বাবা মুসলমান? কোন ইহুদির বাচ্চার সন্তান তো তুমি না, তাহলে ইহুদির চুল রাখলা কেন? কোন খ্রিস্টানের বাচ্চার সন্তান তো তুমি না, তো খ্রিস্টানের মতো চুল রাখলা কেন? কোন বেঈমানের মতো চুল রাখলে? এই যে ঝাঁকড়া চুল, এদিকে কাটা, এদিকে কাটা, এদিকে কাটা, এই যে বিশ্রী, সামনে এদিকে বাড়ানো, এদিকে, এ তো বেঈমানের চুল বেটা, এ তো কাফের মুশরিকের চুল। এখন ঢাইকা লাভ নাই, আমার সামনে ঢাইকা কি করবা? আমার সামনে ঢাইকা করবা কি নিয়ে? আমি কি এটা, আমি কি বিচারে বসছি তোমার এখানে? কথা বলো বাপ, ইনসাফ করো। আমি এখন বিচারে বসছি এখানে, তো আমি কি আদালত এটা? তাহলে তোমার কাছেও আমি ঠেকানা, আমার কাছেও তুমি ঠেকানা। আমরা প্রত্যেকেই প্রত্যেকে আলাদা, যার যার পথে যার যে আসছি, যার যার পথে যার যে চলে যাব। কিন্তু আখেরাত মহান আল্লাহ পাকের সামনে, আল্লাহ পাকের সামনে কি হবে আমাদের? তাকে কিভাবে বলবেন? তিনি জিজ্ঞেস করবে না, বান্দা চব্বিশ ঘন্টা লালন পালন করে আমি কোনোদিন ফজরের নামাজের সেজদা পাবো না, সারা রাত ঘুম পাড়াইও, আল্লাহ জিজ্ঞেস করবে না? তাহলে তাহলে বলেন আপনার। সেই জন্য বলতেছিলাম, মনের ইচ্ছা মতো যে চলে, মনের ইচ্ছা মতো যে চলে, বিশ্বাস করেন আল্লাহ পাক তাকে বলছেন ফামাসালুহু কামাসালিল কাল, নিজের মনে যা চায় তাই যে করে, তাই যে করে, তাই অনুসরণ করে, আমার মনে যা চায় তা। কিসের আল্লাহ, কিসের রাসূল, কিসের ধর্ম, কিসের কোরআন, বাদ দাও এগুলো। আমার মনে যখন যা চায় আমি তাই করি, তাই করব। আল্লাহর কসম, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির উদাহরণ হলো কামাথালিল কাল, কুত্তার মতো। খোদার কসম, আল্লাহ কোরআনে বলছে ওই মানুষের জীবন কুত্তার জীবন, কুত্তার জীবন, কুত্তার জীবন, কুকুরের মতোই জিন্দেগি।
কুকুরের জীবন এটা, এই জীবন কুকুরের জীবন। কোরআন শরীফের শব্দ ভাই, তোমাকে ওই ছাত্র যারা মাদ্রাসায় পড়ে তা করে জিজ্ঞাসা করো কালবুন অর্থ কি। তাহলে এই জিন্দিগি কুত্তার জিন্দিগি, যে জিন্দিগি সেজদা নাই, সে জিন্দিগি নারী ছবি, অস্থিরতা, জিনা, ব্যভিচার, বেপর্দা, বেহায়া, হ্যাঁ, নাচ গান, আনন্দ ফুর্তি, এটা জীবন হইল মিয়া? এটা জীবন? কার থেকে শিখছেন এটা? কেন ভুলে গেলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল গিনা রুকিয়াতুজ জিনা। নবীজি বলছে গান বাদ্য এটা জিনা এবং ব্যভিচারের তাবিজ। তাবিজ বুঝেন না? তাবিজ অর্থাৎ যেখানেই গান বাদ্য হয় সেখানেই জিনা ব্যভিচার হয়, নারী পুরুষের অবাধ মেলামেশা হয়। গানের ওই পিঠে, নাচের ওই পিঠে গুনাহ গুনাহ। ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন, এবং গানের মজলিসে বসা এটা কবিরা গুনাহ, ফাসিক, প্রকাশ্য পাপী। ওয়াত-তালাদ্দুদু বিহা কুফরুন। প্রিয় ভাই শুনো মিয়া, আল্লাহর নবী বলছেন গান শুনে মজা মারা, স্বাদ এরকম করে, আরে ডোলের লরের এমন করে তাল দেয়, ঠ্যাঙালগি দেয়, আরে করছে কি রে, কইলু কি রে, এই যে এগুলা কি মানে কি মজা নিচ্ছে, কি নিতেছে বলেন? স্বাদ নিতেছে। আল্লাহর নবী বলছে ওয়াত্তালাদ্দুদু বিহা, গান শুনে এই মজা পাওয়া এটা কুফুরি, কুফুরি বেটা, এটা ঈমান চলে যায়। নাউজুবিল্লাহ, কি জঘন্য বিষয়, কি জঘন্য বিষয়। ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। وقال نبينا صلى الله عليه وسلم إذا دخل رمضان فتحت أبواب الرحمة، وفي رواية فتحت أبواب الجنة وغلقت أبواب النار وسلسلة الشياطين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার কুমিল্লা জেলা চান্দিনা উপজেলাধীন হাড়িখোলা নতুন বাড়ি বাইতুল মামুর জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাই, তোমরা যারা দাঁড়িয়ে আছো, প্রথম কথা হলো তোমরা বসো, একজনও দাঁড়ানো যাবে না, বসো, সবাই বসো, সবাই, একজনও না, একজনও না, সবাইকেই বসতে হবে। হ্যাঁ মাশাআল্লাহ, আসো। এই ছেলে, তুমি না বসলে এনতে যাও, এনতে যাও, সরো, তুমি এনতে যাও বেটা। এই হাফ প্যান্টওয়ালা অপদার্থ কোথাকার, যাও বাইরে হাঁটো, বাইরে রৌদ্র আছে, রৌদ্র পাও। জি মাশাআল্লাহ। দুই নম্বর কথা হলো, সবাই এই হাতে ধরা যে মোবাইল, এগুলো নামা, একজনও একদম নিষেধ করলাম স্পষ্ট, এই হাতে মোবাইল ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না, স্পষ্ট নিষেধ করলাম। আমার এই কথাটা না শুনলে আমি উঠাই দেবো না ভাইয়া, আমার এনে বসা যাবে না, সাফ নিষেধ করলাম। এই যে স্ট্যান্ড ছাড়া যেগুলো হাতে হাতে ধরা, এটা পরিষ্কার নিষেধ। এই জন্য আমরা সবাই যার যার হাতের মোবাইল নামা, বন্ধ করে পকেটে হেফাজত করো। মূলত আল্লাহর কথা কম হোক বেশি হোক মনোযোগ দিয়ে শুনতে হয়, এটা আদব, আল্লাহর কথার হুকুম এটা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন এটা, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় তখন তোমাদের দুইটা কাজ, এক, মনোযোগ দিয়ে কান লাগিয়ে শোনো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ তাআলা বলেন তাহলে অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে। তাহলে এক নাম্বার হলো মনোযোগ দিয়ে কান লাগিয়ে শোনা, দুই নাম্বার হলো চুপ থাকা। তাহলে মনোযোগ হয় না মোবাইল হাতে থাকলে। কেন মনোযোগ হয় না? বারবার এই মোবাইলের দিকে নজর যায়, তো বারবারই যদি মোবাইলের দিকে নজর যায়, ওইটার কথা মনে পড়ে, মোবাইলেই ঠিক মতো উঠাইবার ফিকির থাকে, তো নিজের কলিজায় কথা ঢুকে না। তাহলে এখন আমার মোবাইলে তো ঠিক আছে ওয়াজ উঠছে, এবং মোবাইলে তো আরো হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াজ আছে, কিন্তু আমার নিজের জীবনে, আমার ব্যক্তিগত জীবনের মধ্যে কি হলো সেটা তো দেখার বিষয়। তো এখন আমার মোবাইলে দশ হাজার ওয়াজ আছে কারো, তো এতে কবরের আযাব মাপ?
এতে আখেরাত মাফ হয়ে যাবে? এই জন্য এটা কোনো, বরং মনোযোগ দাও। যে যারা বুট খাইতেছেন, বাদাম খাইতেছেন, এটাও থামান, বুট বাদামও খাবেন। আল্লাহর কথা কমই শুনুন, পাঁচ মিনিট শুনলেও কোনো অসুবিধা নেই, এক মিনিটই শুনুন, কিন্তু দিল দিয়ে শুনতে হবে, আন্তরিকতা নেই। বুটও খাবেন, ওয়াজও শুনবেন, ফায়দা আসবে না। বাদাম খাবেন, ওয়াজ শুনবেন, তো লাভ হবে না, উপকার আসবে না। মোবাইল টিপবেন, ওয়াজও শুনবেন, তো লাভ আসবে না। একটা জিনিস মনে রাখতে হবে, একটা ছোট মাহফিল হোক আর বড় মাহফিল হোক, প্রতিটা আয়োজনের পিছনে অনেক কষ্ট, মেহনত, অনেক আবেগ, অনেক অনুভূতি, অনেক কিছু মিলাইয়াই একটা মাহফিল। এই পোস্টার, হ্যান্ডবিল, মাইক, হ্যাঁ, জেনারেটর, প্যান্ডেল, সামিয়ানা, লাইট, এরপরে বক্তা দাওয়াত দেওয়া, ওনাদেরকে ঠিকমতো আনা, মানুষের বসার জন্য জায়গা করা, মেহমানদারি করা, ইত্যাদি ইত্যাদি মিলাইয়া অনেক কাজ। এরপরে কারো কাছ থেকে পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা একত্র করে করে এরপরে একটা মাহফিল। তাইলে এই এত কষ্টের আয়োজন, এত জনের থেকে এত কষ্ট করে আয়োজনের মাকসাদ কি? যে কিছু লোক বসে বসে বুট খাবে, বাদাম খাবে, কিছু চটপটি বিক্রি হবে, আর সবাই মোবাইলে দুইটা ছবি উঠাবে, কতক্ষণ কথাবার্তা হই হুল্লোড় করে চলে যাবে, এটাই মাকসাদ। বলেন ইনসাফ এটা? এটাই বিবেকের দাবি হয়। তাহলে এটা আমরা যে কেউ বুঝলে বুঝব। ইনসাফের সাথে যদি ভাবি তাহলে আমাদের ভাবা উচিত ছোট বড় প্রত্যেকটি মাহফিলের আয়োজনের মূল মাকসাদ আল্লাহর বান্দার জিন্দিগি পরিবর্তন। আমরা যে যেভাবে আছি, যে যে অবস্থায় আছি, এই অবস্থার থেকে উত্তরণ করা, আরো আগে বাড়া, আখেরাতের দিকে আগে বাড়া, নেকির রাস্তায় আগে বাড়া, গুনাহের রাস্তায় পিছনে পড়া, গুনাহ ছেড়ে দেওয়া। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরা ওয়ারতাহালাতিল আখিরাতু মুকবিলা। নবীজি বলেন, প্রতিনিয়ত দুনিয়া তোমাদের পিছনে যাচ্ছে, আখিরাত তোমাদের সামনে আসছে। প্রতি এক ঘন্টা যাচ্ছে মানে দুনিয়া পিছনে যায়, আখিরাত আমার সামনে, কবর আমার সামনে আসতেছে। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুনু আবনা আল আখিরা ওয়ালা তাকুনু আবনা আদ দুনিয়া। অতএব উম্মত, তোমরা আখিরাতের সন্তান হও, দুনিয়ার সন্তান হইও না। অর্থাৎ এই ছেলে, অপদার্থ কোথাকার, নিষেধ করলাম না মোবাইলটা তুলতে না, এটা ফালতু কোথাকার। আবারও কয় হে বোঝে না, হে আরেকজনের দেয় কেডা, আমরা সিরা খাই, আমরা বুঝি না, বেওকুফ কোথাকার।
সাবধান, আমি নিষেধ করলাম বারবার। তোমার পছন্দ না হলে তুমি আনতে চলে যাও, আমি কি মানা করছি নাকি? তো এটা তো আমরা ভোটে দাঁড়াইছি না যে আমার যত বেশি লোক আসে ততই আমার লাভ, আমার ভোটার বাইরে, বা আমি কি ইলেকশনে খারাইছি না তো বলেন না তো। আর আমি কি কোনো মার্কা নিয়ে আসছি? তা আমার আল্লাহর কথা বলা দরকার। একজনই হোক, দশজনই শুনুক, অসুবিধা কি? এটা কোনো সমস্যা না, কিন্তু মনোযোগ লাগবে, কম হোক বেশি হোক, উপলব্ধি লাগবে। এজন্য দয়া করে প্রত্যেকেই মনোযোগ দিলে ভালো। তাহলে এই জন্য বললাম যে মূলত আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উম্মত, দুনিয়া তোমার পিছনে যাচ্ছে, আখিরাত তোমার আগে বাড়ছে, সামনে তোমার আখিরাত, অতএব তুমি আখিরাতের সন্তান হও, দুনিয়ার সন্তান হইও না। অর্থাৎ শুধুই দুনিয়ার পরিচয়েই পরিচিত হইও না। মানুষ জানে শুধু একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যারিস্টার, একজন চাকরিজীবী, একজন ব্যবসায়ী, একজন কুলি, একজন দিনমজুর, একজন সিএনজি ড্রাইভার, একজন অটো ড্রাইভার, এ একটা এরকম কোনো একটা পরিচয় শুধু আপনার। তাহলে এটা তো দুনিয়ার পরিচয়, আখেরাতের পরিচয় কোথায়? আখেরাতের পরিচয় কোথায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আখেরাতের পরিচয়, এই পরিচয়ে পরিচিত হও, লোকে যেন বলে লোকটা নামাজি, দিনদার, চরিত্রবান, মসজিদওয়ালা, মাদ্রাসাওয়ালা, কোরআনকে ভালোবাসে, দিনকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, হালাল হারামের পার্থক্য মেনে চলে, আখলাক সুন্দর, কথা সুন্দর, চরিত্র সুন্দর। এই যে এই পরিচয়গুলো আল্লাহ নবী বলেন তোমার জীবনে যেন আসে, এইটুকু তোমার পরিচয় বানাও। তুমি আখেরাতের সন্তান হও, দুনিয়ার সন্তান হইও না, দুনিয়ার সন্তান হইও না। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলেন বান্দা, দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, কিছুক্ষণের আয়োজন, কিছুক্ষণের মালা ঠোলা ঘটি বাটি, যেটা নিয়া তুমি তামসা করলা, খেলাধুলা করলা, খেলাধুলা করলা। ছোটবেলার মালা ঠোলা নিয়া আমরাও খেলছি, হ্যাঁ, ঘর বানাইছি, রান্না বান্না করছি, দেখছি হান্ডি পাতিল অনেক কিছুই ছিল। একটু পরে সন্ধ্যা হইছে অথবা মা ডাক দিছে, তো সব নিজের হাতে ভাঙ্গা ফেলাইয়া দৌড় দিয়া মায়ের কোলে চলে গেছি। তার মানে রব্বুল আলামিন বলে দুনিয়া মালা ঠোলা, দুনিয়া খেলনা বান্দা, খেলাধুলা, তামাশা। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, নিশ্চয়ই আখিরাত, পরকাল, জান্নাত, সেটাই কেবল জীবন, সেটাই বেঁচে থাকা, বাঁচার সার্থকতা আখিরাত, জীবনের সার্থকতা আখিরাত।